করবে কিছু না কি
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো এই যে নতুন ভিডিও একটা শুরু করছি, চলো দেখাই। এই যে আমার ছেলের জন্য একটু রুটি আর এই যে আলু কষা করেছি, চলো তাকে খেতে দিই। এই যে বাবুই বসতে পারছিস না আর কি, বাবুই আর বসা যাচ্ছে না। এই যে আমার ছেলেকে খাবার দিয়ে গেলাম, পড়তে বসছে এখানে। কেন চলো বন্ধুরা, নারকেল আর হচ্ছে বাদামের চাটনি বানাবো, তারপরে তড়কা তো দিব তাতে। এই যে বাদাম আর এই যে নারকেলের চাটনি বানাবো। এই যে চিনি, মিষ্টি মিষ্টি হবে, চিনি দিয়ে দিলাম। একটু আদা টুকরো দেব, লঙ্কা, এই যে আদা টুকরো আর একটু লঙ্কা, তো মিষ্টি যেহেতু কম দেব।
নেবা একা কমি না মোর মাথা করি।
এই দেখো চাটনিটা তৈরি। তো এতে গরম তেলে সর্ষা ফোড়ন দিয়ে দেব। এই যে ময়দা ডিম পরোটা করব।
আর অনেকে
ময়দাটাকে মাখিয়ে রেখেছিলাম আগে, ডিম নিয়ে এসেছি, ডিম দিয়ে দিব। দেখো বন্ধুরা কেমন তৈরি করছি। দরজা চাপিয়ে নিয়ে যাবি, বসে পড় বসে পড়, তাড়াতাড়ি পড়া দিয়ে দে। ডিম দিয়ে দিলাম, নুন টুন দিয়ে রেখেছিলাম, এটা ফেটিয়ে নেব। চামচটা, এই যে তড়কা বানাবো। তো কারি পাতাটা আনতে ভুলে গেছি, সন্ধে হয়ে গেছে, তো কারি পাতাটা আনবো না। এই যে তেলটা গরম করে তো এতে সর্ষে ফোড়ন দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাক জোর, সর্ষে ফোড়ন দিয়ে তাতে একটু দিয়ে দিব গরম গরম তড়কা, ভালো লাগে খেতে। সন্ধেবেলা টিফিন হয়ে গেল ছেলের, এখন রাতের হচ্ছে বানাচ্ছি। এই যে বন্ধুরা দেখো গরম হয়ে গেছে পুরো, দিয়ে দিব।
এই যে তড়কা রেডি, এবারে ডিম।
এতে পেঁয়াজটা ছড়িয়ে দিব, ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা করে কেমন লাগে। এই যে উল্টে দিলাম, একটু সেপাশে হতে দিব। এই যে উল্টে পাল্টে একটু লাল করে নিলাম, দিলে ভালো লাগবে খেতে। এই দেখো, এই যে খাচ্ছে। কিরকম হয়েছে বিসি?
খুব ভালো হয়েছে।
ভালো লাগছে না মিছামিছি বলছো?
না, খুব ভালো।
ভালো লাগছে?
হুম।
এইরকম যখন রুটি করতে ভাল লাগে না, না এরকম গোলা তৈরি করে করে খেতে।
ডিনার চলে এলাম বন্ধুরা।
চলো, এই যে খাবার চলে এসছে। গরম আছে বেশি।
তরকারি দাও দাও, আলুর তরকারি দাও।
খাবে না?
না, আমার খাবার নেই, খাই, খাও।
এই যে তোমার দাদার থালায়, তোমাদের দাদার থালায় যে চাটনি, নারকেল আর হচ্ছে বাদামের আম, এই যে আলু কষা, ডিম পরোটা ময়দা দিয়ে। হ্যাঁ উঠিয়ে দিচ্ছ নি বেশি, একটু খাও,
খাই।
দিব খা।
খা তো মা।
হ্যাঁ খেয়ে নিবি, খাও বেশি। দেখো তোমাদের দাদা খাচ্ছে, খাও, উঠাতে পারছো না নি? খেতে ইচ্ছা নেই, রেখে দে। দেখো তোমাদের দাদা, আমার ছেলে, পিসিমণি সবাই খেতে বসছে। দেখো এই যে আমটা মিষ্টি বেশি
মিষ্টি।
খেয়ে দিয়ে। তো বন্ধুরা রাতের ডিনার খাওয়া শেষ, তো তোমরাও খাওয়া দাওয়া করো। এই যে সস নিয়ে নিলাম, বাদাম সস। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হচ্ছে, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো তোমরাও খাওয়া দাওয়া করো রাতে। তো খাওয়া দাওয়া শেষ হলো, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, শুভরাত্রি।